এবং হাটের মধ্যে আমার মনে হয় সেরা গারল আর কি। আর শিংগুলো দেখেন, একদম ভয়ানক শিং। এমনি দাম টাম বলছে ভাই?
দাম বলছে।
কত বলে ভাই?
30।
30,000 বলতেছেন না? ওজন তো 40 কেজি হবে, একদম 40 কেজি হবে আর কি। দেখেন। আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার এই সলঙ্গা থানার এই সলঙ্গার ঐতিহাসিক ছাগল এবং ভেড়ার হাটে। যে আজকে আমরা দেখবো এই হাটে যে ভেড়া উঠেছে, ভেড়াগুলোর কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে দরদাম জেনে আসি।
গারল।
ভাইরা কিনলেন নাকি? বড় ভাই, বিশাল মাপের গারল দেখছেন, অনেক বড় মাপের গারল।
দড়ি দড়ি রুল দেয় দড়ি আর
বাইরে দাম চাচ্ছেন কত?
40।
40,000 না? দেখছেন বিশাল আকৃতির গারল, 40,000 টাকা দাম চাচ্ছে। ওজন কত হতে পারে ভাই আনুমানিক?
ওজন ভাই তাও 40-এর উপরে যাবে।
40-এর উপরে যাবে। কোথা থেকে কালেকশন করছেন?
এখানে।
এখান থেকে নিছেন না? আচ্ছা আচ্ছা, 40-এর উপরে যাবে আর কি। বিশাল মাপের গারল দেখতে পাচ্ছেন। আমার মনে হয় হাটের মধ্যে সেরা গারল আর কি। ভাইয়া চাচা মিয়া দাম চাচ্ছেন কত? 6,500। বেরি 6,500 টাকা দাম চাচ্ছে। দাম বলছে না? এখনো দাম বলে নাই আর কি, এখনো দাম বলেনি। 6,000 টাকা দাম চাচ্ছে আর কি। দেখছেন প্রচুর ভেড়া আছে এখানে। 7,000 টাকা পিস চাচ্ছেন, জোড়া 14,000।
না, কম বেশি আছে,
একটু কম বেশি আছে না? জোড়া চাচ্ছে 14,000, দুইটাই ভেরি। এমনি কত বলতেছে ভাই?
ঠিক নাই। 9 10
9-10 বলতেছে না? আচ্ছা,
ড্রাইভার এক না দাম এক।
ও আচ্ছা আচ্ছা।
ভাই ভালো আছেন? কত পাচ্ছেন দাম? দুটাই কি পাঠা? দুটাই পাঠা না? কত পাচ্ছেন?
18,000।
18,000, 9,000 টাকা পিস চাচ্ছেন। দাম বলছে ভাই কত বলে?
দাম তো বলছি 6,000।
18,000 টাকা দাম চাচ্ছে এবং ক্রেতা ভাই বলতেছে 6, 6.5 এরকম বলে না। একদম সুন্দর দুটি কিন্তু পাঠা আর কি। প্রিয় দর্শক দেখছেন এখানে 3 পিস ভেড়া রয়েছে এবং 3 পিসের দাম চাচ্ছে হলো 12,000 টাকা। তিনটে কিন্তু মেয়ে ভেড়া আর কি। 3 পিস চাওয়া দাম 12,000। এমনি কত বলে দাম? কত বলতেছে? 6, 6.5 বলতেছে এরকম। 9, 9.5, 9, 9.5 এরকম বলতেছে। এবং ভেড়া কিন্তু কোয়ালিটি ভালো আছে, দেখেন কোয়ালিটি ভালো আছে। গুলো বাচ্চা রয়েছে এখানে দেখেন।
ভাগ্য
লাগবো না বেঁচে থাকলে আল্লাহ খাই 1.5 মাস লাগবো না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম। জি ভালো আছি।
বাড়ির পালা একদম।
জি আমার বাড়ির ফার্মের, আমার বাড়িতে আরো আছে, আবার 7টা নিয়ে এসে একটা বিক্রি করছি।
কয়টা আনছেন? আচ্ছা, একটা বিক্রি করছেন না?
জি
মাশাআল্লাহ। এগুলো কিরকম দাম চাচ্ছেন ভাই এই বাচ্চাগুলো?
বাচ্চাগুলো আপনার 2200, 2500, 2600, এটা 4000, এটা 5000।
ও 2200, 2500, 2600 আর কি। এটা 4000 না?
জি 5000 দাম হয়েছে তার।
আর ওটা 5000 চাচ্ছেন। মোট কত বলছে ভাই?
ভাই মোট বলছে 16, 17 এরকম।
16-17 হাজার বলতেছে আর কি না? আচ্ছা আচ্ছা, মানে মোট 6 পিসের দাম বলতেছে 16-17 হাজার টাকা।
আমাদের এক পিস বিক্রি করছি, 7 দিন আছে।
এক পিস কিন্তু বিক্রি করেছে ভাইজান। আর আপনারা চলে আসবেন এই সলঙ্গার হাটে। এক একটা কত করে যাচ্ছেন দাম?
ভাই এটা 4.5 করতেছে, আর এটা 4.5 করতেছে।
ও মানে 4,500 টাকা বলতেছে আর কি ক্রেতা ভাই বলতেছে। আপনি চাচ্ছেন কত?
আমি 8,500 হয়েছে।
8,500 করে চাচ্ছেন আর কি। এটা তো পাটা, কয়টা পাটা আছে?
এটা দুই দাঁত,
দুই দাঁত, দেখছেন পাঠা। ওটা খাসি না? এটা চাচ্ছেন কত দাম?
আমার 8,500,
8,500 চাওয়া দাম। আর কত বলতেছে?
7,300, 200।
7,200, 300 বলতেছে আর কি না? ভেড়ার বাজার কিরকম? যেহেতু ঈদের হাট
বাজার একটু নরম ভাই,
নরম না? আচ্ছা, বাজার কম,
বাজার কম।
গায়ক খুবই কম।
দেখেন প্রচুর ভেড়া আছে, যেহেতু ঈদের হাট শুরু হয়ে গেছে।
ইসলামের না
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা আনছেন আজকে? গোটা পাঁচেক বাচ্চা সহকারে। কিরকম দাম চাচ্ছেন এক একটা? 5 পিস 25,000। সস্তায় তো মনে হয়, সস্তায় না, বাজার কম। 5 পিস চাচ্ছে 25,000। বিক্রির সময় একটু কম বেশি হবে ইনশাল্লাহ, আবার বিক্রির সময় কম বেশি হবে। এই দেখেন বাচ্চা দেখেন, এরে বাপ রে বাপ, একদম সবল বাচ্চা, দেখছেন? এই যে বাচ্চা আছে, একদম বাচ্চা সহকারে প্যাকেজ 5 পিস 25,000 টাকা চাইছেন না?
6000 টাকা দাম।
25,000 চাওয়া দাম, বিক্রির সময় কিন্তু আরো কম বেশি হবে আর কি।
এটা 4 মাস। হ্যাঁ ভাই,
পাঠা দাম যাচ্ছেন কত জোড়া?
তোরা চাইতেছে ভাই 25,000।
কত?
25
25,000। দামটা বলছে ভাই
দাম ভাই 18, 18.5 করে।
18, 18.5 বলতেছে আর কি না? ঈদের হাট তো শুরুই হয়ে গেছে ইনশাল্লাহ।
ভাই আন দেই দেখাশোনা হলে আর ভাই
আচ্ছা, দাম টাম কিরকম বুঝতেছেন? হাটের অবস্থা, বাজার কম না?
বাজার কম ভাই, হাটের অবস্থা খুব কম, হাটের রাস্তা একদম সব করার মতো ভাই, অবস্থা আছে ভাই।
এমনি কত বলতেছে দাম? কত বলে দাম?
এইটা বলতেছে ভাই 10,500।
এটা 10,500 দাম বলতেছে, যাচ্ছে তো যাচ্ছে। আর ওইটা বলতেছে 8,500 টাকা। দেখেন
কাস্টমার নাই তো দাদা, একদম কাস্টমার নাই, 0%। কাস্টমার দুদিন আগে।
ভাই ভালো আছেন? কয়টা আনছেন আজকে? 6 পিস, মা বাচ্চা সহকারে 3 পিস বাচ্চা আর মা। দাম যাচ্ছেন কত? 15,000। সুন্দর 3 পিস বাচ্চা রয়েছে এবং মা রয়েছে। এই 4 পিস চাচ্ছে 15,000 টাকা। একদম মনে হয় একটা প্যাকেজ দিচ্ছে 4 পিসের। এমনি কত বলতেছে এমনি দাম? 12,000। 12,000 টাকা দাম বলতেছে ক্রেতা ভাই, উনি চেয়েছে 15,000 4 পিস। খুব পরিচিত মুখ, এনার কাছে আসবেন এবং ভেড়া গারল কিনবেন তার কাছ থেকে। 14,000। ভেরি চুলগুলো তো বড় বড়, অনেক বড় চুল।
এমনি কত বলে? 10,000। জোড়া বলতেছে 10,000।
35,000। অনেক বড় বড় রুটি ভেড়া পাঠা।
জোড়া চাচ্ছে 10,000।
পাটা পাটা ভাই পাটা
দেখেন পাঠা কিন্তু মাঝারি আকারের পাঠা।
খালি গোস্ত 6টা।
দাম যাচ্ছেন কত ভাই? যাচ্ছে তো
হ্যাঁ তাইছে 9,000 পাটা
9,000 চাওয়া দাম না? 9,000 চাওয়া দাম পাঠা আর কি। দেখেন মাঝারি সাইজের, ওজন আছে না?
গোস্ত আছে
ওজন ভালোই আছে, 12 কেজি হবে না?
12 কেজি হবে।
7.5 8,000 বলতেছে আর কি।
আর এই পাটি
পাটি দাম চাচ্ছেন কত?
পাটি করতে 6,000,
আপনি চাচ্ছেন কত?
এটা 8,500।
8,500। আর ক্রেতা ভাই বলতে 6,000।
6,000।